বিশ্ববাজারে স্বর্ণের দাম ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। প্রাচীনকাল থেকেই স্বর্ণ ধন ঐশ্বর্যের প্রতীক হিসেবে গণ্য হয়ে আসছে এবং এটি বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ একটি সম্পদ হিসেবে বিবেচিত হয়। সম্প্রতি একজন বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পনেতার দাবি, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের হরিপুর জেলার তারবেলা এলাকায় বিশাল পরিমাণ স্বর্ণের মজুদ আবিষ্কৃত হয়েছে। তার মতে, এই স্বর্ণ ভাণ্ডারের মূল্য প্রায় ৬৩৬ বিলিয়ন ডলার, যা দিয়ে পাকিস্তানের সমস্ত বিদেশি ঋণ পরিশোধ করা সম্ভব। হরিপুর জেলার তারবেলা মূলত একটি পাহাড়ি এলাকা। সবুজ বনভূমি এবং খনি অঞ্চলের উপস্থিতি মিলিয়ে এটি পাকিস্তানের অর্থনৈতিক ও ভৌগোলিক দিক থেকে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হচ্ছে। হানিফ গওহর জানান, বিষয়টি ইতিমধ্যে পাকিস্তানের বিশেষ বিনিয়োগ সহায়তা কাউন্সিল এবং পাকিস্তান কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের নজরে আনা হয়েছে। সরকার খনন কাজ শুরু করার পরিকল্পনা করছে এবং ইতোমধ্যেই দুটি বিদেশি ড্রিলিং কোম্পানির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তবে সরকারিভাবে এই বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য প্রকাশ করা হয়নি।